আর কি সুন্দর বিকালটা ওয়েদার হয়েছে, হালকা হালকা বৃষ্টি পড়ছে। একটু যাই বলি, একটু দেখি একটু বড়া বানিয়ে দিতে, আর সঙ্গে চা খাবো। গরম গরম বড়া প্লাস চাটা যদি থাকে জমে যাবে ও বেলাটা। যাই উঠে একটু বলে আসি, উঠে বলে আসি। ওফ, আরে আরে মনাশোনা কোথায় গেলে?
আহ, এত সুন্দর ওয়েদারে টান টান করেছিল। এ কে ডাকলো মনে হচ্ছে?
হ্যাঁ মনা ডাকছি আমি।
আরে অত ছোট আবার ডাকছে কিসের জন্য? কি হলো কি?
আরে বলছি একটু এত সুন্দর ওয়েদারে না, আমি একটু ভাবলাম একটু তোমার হাতে বড়া আর চা খাবো গরম গরম, তাই ভাবি ওয়েদারটা বেশ জমে যেত গো।
বড়া তো আমি বানাতে পারি না। তুমি যদি ম্যাগি বা জ্যাম পাউরুটি খেতে চাও তাহলে বলো, বানিয়ে দিচ্ছি।
মা কি বলছে?
খাবে কি ম্যাগি বা জ্যাম পাউরুটি?
না, জ্যাম পাউরুটি মা খাবো না।
তাহলে এখান থেকে ফুটে পড়ো।
আমি ফুটে বললাম।
ছোট্ট সব চলে এসেছে, টান টান করে শোবো ভাবলাম, বড়া খাবে।
আরে মা বাপ বলতো, বাবু বিয়ে করলি করলি কিন্তু লাভ ম্যারেজ করে বিয়ে করলি কেন রে? দেখ ভাবলাম বড়াটা খাবো, আর বড়া খাওয়া তো ডকে উঠে গেল, কি করে বড়া খাবো আর? ওফ, এ জ্বালা কোথায় সহ্য করবো? মায়ের কথা শুনলাম না, এদিকে বউ যে যে জ্বালা দিল, বা জ্যাম পাউরুটি খাবে, জ্যাম পাউরুটি খেতে ইচ্ছা করলো আজকে। আমি ভাবলাম এই ওয়েদারে আমি একটু বড়া খাবো, আর কপালে জুটলো না রে, কপালে জুটলো না।
জমে গেল আজকে এই সিরিয়ালটা। উফ, দে দে দে, ভালো করে বল, ভালো করে বল।
ओ मौसम बड़ा बेईमान है।
দূর বাবা, চুপ দূর, চুপ করো তো, একটা জিনিস দেখছি।
अरे बड़ा बेईमान है,
দূর, করেছি বড়া বড়া।
बड़े बड़े भाई बड़ा बेईमान है।
আরে তোর বড়ার গুষ্টি বেচি সারা, তখন থেকে আমি একটা সিরিয়াল দেখছি, বড়া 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 বড়া। চ আজকে তোকে বড়াই খাওয়াবো, চ তোকে বড়ার ভিতর চুবাবো, চ চ চ, জীবনটাকে ঝরিয়ে দিল। বড়া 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 বড়া, বড়াটা ঢুকেছে বড়া, আজকে বড়া ওখানে ঢুকিয়ে দিব তোর বড়া।